অবশেষে অনেক দিন পরে একটু বৃষ্টির দেখা পাইলাম, তাও সামান্য বৃষ্টি, ওরকম মুষলধারে বৃষ্টি হয় নাই, অল্প কিছুটা বৃষ্টি, তারপরে স্বস্তির নিঃশ্বাস ফেলা গেল। আর এই তো পরের দিন দুপুরবেলার জন্য হচ্ছে আমি রান্নাবান্না করে নিচ্ছি। আর আপনার সবাই কেমন আছেন সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবেন। আর এখানে আমি আমডাল রান্না করতেছি, আর এই গরমের মধ্যে কিন্তু আমডালটা খেতে বেশ মজা লাগে। তো আমডালটা এখানে আমি হচ্ছে বাগার দিয়ে দিলাম। এটার মধ্যে রসুন পেঁয়াজ কুচিকে একদম ব্রাউন করে ভেজে তার মধ্যে ডালটা দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে দারুণ মজা। বাসায় আপনারা কিন্তু এরকম একটু টক আম ডাল বা খিচুড়ির সাথেও কিন্তু যদি একটু টক আম মানে কেটে ফালি করে দেওয়া হয়, খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন হচ্ছে আমি একটু লবণটা চেক করে নিলাম। আর এখানে সামান্য কিছু মুরগির মাংস রান্না করে নিব। তো এখানে হলুদ আর লবণ দিয়ে মুরগির মাংসটাকে জাস্ট হচ্ছে মেখে নিয়েছি। আমার কাছে আজকে কেন জানি মনে হচ্ছে মুরগির মাংস থেকে আলুর পরিমাণই বেশি দিয়ে দিয়েছি, কারণ আলু তো আমি খাইতে অনেক বেশি পছন্দ করি। এই জন্য হচ্ছে দুইটা আলুকে এরকম টুকরা করে কেটে নিয়েছিলাম। আর হচ্ছে চিকেনগুলোকে এরকম তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কারণ আমি মুরগির মাংসগুলো হচ্ছে না ভেজে রান্না করলেই খেতে পারি না। এই জন্য হালকা করে একটু ভেজে নিলাম। তারপর মশলাটাকে এখন কষিয়ে নিব। মাংস রান্নার মূল প্রসেস কিন্তু হচ্ছে মশলা কষানোতে। আপনি যত ভালো করে মশলা কষাবেন তত বেশি মজা হয় খেতে। আর এরকম ব্রয়লার মুরগি যদি এইরকম করে সুন্দর করে মশলাটা কষায় রান্না করা যায় একদম হালকা ঝোল ঝোল করে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। অনেকে মানে কি খেতে পারেন না মুরগিটা। আমিও আসলে না ভেজে রান্না করলে ওরকম খেতে পারি না, তবে আমি একটু ভেজে এরকম প্রসেসে রান্না করি মুরগির মাংস। তো আমার কাছে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে হচ্ছে আমি মানে আদা রসুন বাটা দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, কারণ মুরগির মাংসে কিন্তু একটু ধইনার গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিলে মানে মুরগির যে স্মেলটা আছে ওটা থাকে না। আবার দিয়ে দিলাম এখানে ছোট ছোট দুটো টমেটো কুচি। টমেটো কুচির কারণে কালারটাও সুন্দর আসবে, যেহেতু আমি ঝালের পরিমাণ খুবই কম দেই সেজন্য লাল লাল একটা কালার আনার জন্য আমি সবসময় টমেটো কুচিটা অ্যাড করি। তো এখানে ভালো করে কষাই নিব এখন মুরগির মাংসটাকে। তো মুরগির মাংসটাকে কষাই নিব অনেকক্ষণ ধরে, কারণ কষানো যত মজা মানে ভালো হবে তত রান্নাটাও ভালো, আবার খেতেও দারুণ মজা হয়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ কষাই নিব এভাবে। এভাবে আসলে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু দারুণ মজা হয়। আবহাওয়া অফিস বলল যে প্রতিদিনই বৃষ্টি হবে, একটানা বৃষ্টি, কিন্তু আল্লাহ কিন্তু এরকম বৃষ্টিটা দিচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের উপর একটু রহমত বর্ষণ করুন। কারণ যদি বৃষ্টি না হয় এই গরমের মধ্যে যে কী একটা জঘন্য অবস্থা, গরমে টিকাই যাচ্ছে না। বৃষ্টি হলে আবহাওয়াটাও ঠান্ডা হয়ে যায়, চারপাশটা ঠান্ডা হয়, তাপমাত্রাটা কমে আসবে। আর যতটুকু বৃষ্টি হইলো মনে হইলো গরম চুলার মধ্যে এক মগ পানি ঢালার মতো অবস্থা। কারণ এত মানে এই উত্তপ্ত ঢাকাটা একদম গরম চুলার মতো হয়ে গেছে, ওটার মধ্যে যতটুকু বৃষ্টি হয়েছে মনে হয়েছে একটুখানি পানি দিয়ে আরও বেশি গরম বাড়াই দিচ্ছে, এরকম মনে হইতেছে। গতকাল রাত্রেও হচ্ছে এরকম মেঘের গর্জন হয়েছিল অনেক। তো আমি ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু গতকালকে আর হয়নি, তার আগের দিন রাত্রে হয়েছিল।
তো এখানে ঝোলের জন্য পানি দিয়েছিলাম, এটাও শুকায় ফেলছি, মাংসগুলো একদম প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এখন জাস্ট একটুখানি গরম মশলা গুঁড়ি দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিব, আর একটু মাখা মাখা করে নিলেই কিন্তু আমার তরকারি রান্নাটা একদম রেডি। তরকারিটা রান্না হয়ে গেলে তারপর হচ্ছে ভাত মানে খেয়ে নিব, কারণ দুপুর হয়ে গেছে, এখন তো দুপুরে সবাই খাবো। তো আমি হচ্ছে নিয়ে নিলাম খাবারটা রেডি করে, তরকারি টরকারি সব বেড়ে ডাল, আমডাল দিয়ে মুরগির মাংস দিয়ে কিন্তু খেতে ভালোই লাগছে আমার কাছে। আপনারা কিন্তু বাসায় এরকম ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও খেতে দারুণ লাগবে। এই তো ঝোলটা একদম শুকায় আসছে, এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এই তো দেখুন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমি ভাতটা তুলে নিলাম আমার প্লেটে, আর একটা মুরগির লেগ পিস নিয়ে নিলাম, কারণ আমার না মুরগির অন্যান্য পিসের থেকে শুধু লেগ পিসটা খাইতেই ভালো লাগে, আর কোনো পিস আমার ওরকম পছন্দ না। তারপর নিয়ে নিলাম আমার সেই পছন্দের আলু। আর আজকের মতো এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই তারা কিন্তু অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, টেক কেয়ার।